আজকে থাকবে ডাইনিং কালেকশন এবং পাশাপাশি সোফার কালেকশন থাকবে, বেডরুম সেট থাকবে, একটা মার্বেলের ডাইনিং টেবিল, আট চেয়ার দশ চেয়ার যে কোনো সাইজের করে দেওয়া যাবে।
করে এখানে দেখেন আরো একটা ডাইনিং টেবিল আছে,
সেগুন কাঠের একটা ডাইনিং, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, সিম্পলের মধ্যে রিয়েল সেগুন কাঠের মধ্যে আছে, একদম ন্যাচারাল কালার।
একদম কম পাবেন।
তারপর হচ্ছে ময়ূর ডাইনিং।
সিম্পলের মধ্যে একটা সুন্দর ডাইনিং টেবিল,
এই সোফাটা দেখাবো, আড়াই ইঞ্চি ফোম দেয়া, ফ্রেমে আছে জাম কাঠ, এটার পায়াটা কিন্তু কলস ডিজাইন করা, একেবারে ইউনিক, যে কোনো ধরনের ফ্যাব্রিক্স কাস্টমাইজ করে নিতে পারবে।
চমৎকার একটা two one five seat,
Victoria sofa, পুরোটাই সেগুন কাঠ,
স্মার্ট একটা sofa set, গর্জিয়াস একটা sofa set, আলিশান একটা sofa set, সুন্দর একটা corner sofa দেখেন, এটাও ছয় সিটের দেখেন, পিওর সেগুন কাঠের খাট।
ভালো হবে, হাতে খোদাই করে ডিজাইন করা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের হাই কোয়ালিটি ফার্নিচার খুঁজছেন তাদের জন্য চলে এসেছি বাংলাদেশের অন্যতম reputed prominent company room place furniture. আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকে কি দেখাবেন?
আজকে থাকবে ডাইনিং কালেকশন এবং পাশাপাশি সোফার কালেকশন থাকবে, বেডরুম সেট থাকবে।
জি ইনশাআল্লাহ ভাইয়া, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে ঠিকানাটা বলে দেন।
আমাদের এখানে ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি অসংখ্য ধন্যবাদ। প্রথমে ডাইনিং টেবিল দিয়ে শুরু করে আজকে কোনটা দেখাবেন?
হ্যাঁ, প্রথমে ডাইনিং টেবিল থাকবে।
প্রথমে
প্রথমে থাকবে একটা মার্বেলের dining table.
Marble top dining table দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
খুবই খুবই সুন্দর একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখাচ্ছি।
জি জি আমরা যদি চেয়ারটা একটু দেখেন, এই যে দেখেন,
আসলে এটা না দেখলেই নয়। আমাদের হচ্ছে ডাইনিং টেবিলটা দেখেন, একদম পারফেক্ট একটা কোয়ালিটি এবং হচ্ছে রৈতন করা আছে।
জি জি
এবং সিটের মাপটা যদি বলি একদম স্ট্যান্ডার্ড, মানে সব ধরনের মানুষই বসতে পারবে, একদম শুকনা মানুষ বলেন, হেলদি মানুষ বলেন, সবাই এই স্ট্যান্ডার্ড চেয়ারটাতে বসতে পারবে।
একদম স্ট্যান্ডার্ড, জি একদম খুবই সুন্দর চেয়ার, জি
অনেক জায়গায় যাবেন দেখবেন অনেক চাপানো, কিন্তু আমাদের এগুলো স্ট্যান্ডার্ড মাপ
স্ট্যান্ডার্ড মাপ এবং সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
এবং solid foam, solid rubber foam.
এখানে এখানে একটা কার্ভ করা আছে, পিঠের সাথে খুব রিল্যাক্সে বসতে পারবেন।
জি জি হ্যাঁ,
এবং দেখেন কাঠটা কিন্তু একদম এইখান থেকে এই নিচে পর্যন্ত আনা হয়েছে, চমৎকার।
সামনের কাঠটাও দেখেন ভিক্টোরিয়া করা আছে।
জি
এবং হচ্ছে যদি আমরা পিছনের পায়াটা বলি, দেখেন কত সুন্দর করে কিন্তু একটা কার্ভ করানো।
মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর। এবং টেবিলের পায়াটা দেখেন একদম চেয়ারের পায়ের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে করা হয়েছে।
হুম হ্যাঁ, ম্যাচিং আছে।
আর উপরে তো মার্বেল,
হ্যাঁ, উপরে মার্বেল থাকবে, একদম hundred percent real marble.
real original marble পাথর। জি চমৎকার। এটা হচ্ছে ছয় চার একটা ডাইনিং টেবিল।
এটা হচ্ছে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, কাঠটা আছে মেহগনি কাঠ।
কাঠটা কি কাঠ আছে? জি গ্যারান্টি ওয়ারেন্টি?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে আমাদের বিশ বছরের ঘুণের জন্য গ্যারান্টি থাকবে এবং ওয়ারেন্টি সার্ভিস পাবেন আপনি দশ বছর।
জি দশ বছরের ফোম টোম সব কিছুর উপরে।
জি,
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। মার্বেলের সাইজটা কি আছে ভাইয়া?
মার্বেলের সাইজটা আছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই ডাইনিংটার প্রাইস থাকবে অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, নান্দনিক এই ডাইনিং টেবিলটা আপনারা পাচ্ছেন সত্তর হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবং পাশাপাশি আরও দুইটা আছে সেম একই প্রাইসের থাকবে।
জি এই যে দেখেন আরও একটা মার্বেলের চমৎকার ডাইনিং টেবিল। চেয়ারটা যদি একটু দেখাই দিই, এই যে দেখেন প্রাইস সেম সত্তর হাজার টাকা। এটা যদি কেউ সেগুন কাঠে করে নিতে চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, সেগুন কাঠের নিলে করে দেওয়া যাবে। ইভেন হচ্ছে আপনার আট চেয়ার দশ চেয়ার যে কোনো সাইজের করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। এই যে এখানে দেখেন আরও একটা ডাইনিং টেবিল আছে, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
এটাও ছয় চেয়ারের, ডিজাইনটা যদি একটু দেখাই দিই, মেহগনি কাঠে করা, ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর, চমৎকার, নান্দনিক।
হ্যাঁ, মেহগনি কাঠের করা,
প্রাইসটা হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এরপরে ভাই
এবং অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে আমরা সম্মান করব।
জি ধন্যবাদ। এরপরে
এরপরে আছে একটা হচ্ছে সেগুন কাঠের একটা ডাইনিং, মানে নকশা যাদের হচ্ছে ডিজাইন পছন্দ তাদের জন্য খুবই ভালো হবে।
জি গর্জিয়াস, জি গর্জিয়াস একটা ডাইনিং টেবিল দেখেন, চমৎকার একটা চেয়ার একটু দেখাইতে চাই আমরা।
এই এই চেয়ারটাই দেখি।
এই যে দেখেন কাঠগুলো সেগুন, পিওর সেগুন, কোনো মিক্স নাই, ভেজাল নাই,
হ্যাঁ, পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। কাঠ যা এখানে ব্যবহার করা হয়েছে সব সেগুন। সিটে সলিড ফোম দেওয়া আছে এবং দেখেন পায়াগুলো, এই পায়াটার ডিজাইন দেখেন, এই পায়া টেবিলের পায়া সেম ডিজাইন,
একই সেম আপনার টেবিলের পা এবং হচ্ছে ডাইনিংয়ের পায়ের সাথে সেম ম্যাচিং করা আছে।
সেম ম্যাচিং করা, খুব সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন। এবং টপটাও দেখেন অনেক ডিজাইন করা, গর্জিয়াস,
হ্যাঁ, টপটাও কিন্তু আপনার গর্জিয়াস, একদম নকশায় ভরপুর।
জি চমৎকার। এবং উপরে টেন মিলি গ্লাস।
হ্যাঁ, উপরে টেন মিলি গ্লাস।
ওকে, সাইজটা আছে
সাইজটা আছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় চেয়ারের একটা নান্দনিক ডাইনিং টেবিল। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায় ছয় চেয়ারের গর্জিয়াস লুকস গুড একটা ডাইনিং টেবিল আপনারা নিতে পারেন, বিশ বছরের গুণে পোকার গ্যারান্টি,
এছাড়াও কিন্তু একদম সিম্পলের মধ্যে রিয়েল সেগুন কাঠের মধ্যে আছে, পিওর সেগুন কাঠ, একদম ন্যাচারাল কালার, এটাতে কোনো গোল্ডেন টাচও করা হয়নি।
একদম পিওর সেগুন কাঠ, জি ন্যাচারাল, জি একদম ন্যাচারাল কাঠ, কাঠ কালারই করা আছে, তবে লেকার পলিশ করা,
এবং কিন্তু এই দেখেন সুন্দর করে ডিজাইন করা, আগে কিন্তু এরকম ছিল না, এটা একটা নতুন কালেকশন নিয়ে আসছি।
এই আপডেট করা হয়েছে ডিজাইনটা, চমৎকার।
জি,
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে আটচল্লিশ হাজার টাকা। অবশ্যই ভিডিও দেখে আসলে আমরা কিছু সম্মান করে রাখব।
জি আটচল্লিশ হাজার টাকা। আর ভিডিও দেখে কল দিবেন, Shehab Vlogs রেফারেন্স দিলে একটু কম পাবেন।
তারপর হচ্ছে ময়ূর ডাইনিং, এটা কিন্তু অর্ডার আমাদের হচ্ছে কমন ডাইনিং অন্যান্য ভিডিও তো দেওয়া আছে।
জি জি
তো আমাদের হচ্ছে কমন হচ্ছে থাকে তিন ফিট বাই পাঁচ ফিট, এটা কিন্তু আপনার সাড়ে তিন ফিট ছয় ফিট আছে।
জি
এটা কাস্টমাইজিং, এটা কাস্টমাইজিং, হ্যাঁ।
জি এটা কাস্টম কাস্টম কাস্টমাইজ করা
আর আমাদের রেগুলার প্রোডাক্ট থাকবে হচ্ছে আপনার তিন বাই পাঁচ।
তিন বাই পাঁচ, একদম অরিজিনাল ডাইনিং টেবিল। দেখেন টেবিলটা কত গর্জিয়াস, এখানে কিন্তু অনেক সুন্দর করে মজবুত করে কাজগুলো করা হয়েছে, দক্ষ কারিগর ছাড়া সম্ভব না। এগুলো ভিনিয়ার, তাই তো? Canadian oak, Canadian oak veneer, আঠারো এম এম, আঠারো এম এম দিয়ে করা হয়েছে, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, এগুলো veneer, hundred percent veneer. জি জি,
এটা রেগুলার যে সাইজটা
আমাদের রেগুলার সাইজের প্রাইসটা থাকবে অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কালার কাস্টমাইজ, যে কোনো ধরনের কাস্টমাইজ করতেন।
জি, এছাড়াও কিন্তু একটা সিম্পলের মধ্যে আছে, এটাও ভালো।
একদম সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল দেখেন, সিম্পলের মধ্যে একটা সুন্দর ডাইনিং টেবিল, চেয়ারটাও দেখেন একটা ক্লাসি ডিজাইন।
হ্যাঁ, এটা পছন্দ হলে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ। এরপরে ভাই
তারপর আছে সোফার কালেকশন দেখাবো।
সোফার কালেকশন দেখাই। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে এই সোফাটা দেখাবো।
দেখেন কত সুন্দর,
মানে যাদের হচ্ছে মানে তেমন একটা কাঠ পছন্দ হয় না, যাদের বাসায় বাচ্চা আছে লাফালাফি করে, তো তাদের জন্য কিন্তু এটা গুড হবে।
জি একদম মানে
কেননা হচ্ছে অনেক সময় আমাদের কাঠের কাজ থাকলে বাচ্চারা লাফালাফি করতে ব্যথা অনুভব করে বা ব্যথা পেয়ে যায়।
কাঠে ব্যথা পায়। জি
সো আমি সেখান থেকে বলবো যে এই সোফাটা তাদের জন্য বেটার হবে।
জি, খুব সুন্দর একটা sofa সেট। এই যে দেখেন সাইড লুকটা,
এটা কিন্তু একদমই মানে মানে কমফর্ট, মানে এর এমন কোনো জায়গা নেই যে সফট না।
কমফোর্ট। জি,
আপনি হাতলে আসবেন হাতল সফট, ব্যাগে যাবেন ব্যাগ সফট, সিটেও সফট।
ব্যাগেও ফোম দেওয়া, সলিড ফোম দেওয়া, সলিড ফোম।
হ্যাঁ, সলিড ফোম দেয়া।
সিটে কয় ইঞ্চি ফোম দেওয়া আছে?
শুধু সলিড বললেই ভুল হবে, এখানে আড়াই ইঞ্চি ফোম দেয়া আছে, আড়াই ইঞ্চি সলিড ফোম দেয়া আছে ভাইয়া।
আড়াই ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। জি, এবং সিটে
এবং সিটে আছে পাঁচ ইঞ্চি ফোম দেয়া।
পাঁচ ইঞ্চি সলিড ফোম। বুঝতেই পারছেন আসলে কোয়ালিটি দেখে পণ্য নিতে হবে। রুম প্লেস ফার্নিচার মানেই সেরা কোয়ালিটি, আমি সবসময় বলি, কারণ এমন অনেক সোফাই আছে অনেক জায়গায় বিক্রি করা হয় যেখানে সিটেও আড়াই ইঞ্চি ফোম নাই। অতএব আপনারা দেখে শুনে বুঝে কিনতে হবে। জি, চমৎকার একটা sofa সেট, সাথে একটা
এটা টেবিল সহ প্রাইস দিয়েছি ষাট হাজার টাকা।
টেবিল সহ নান্দনিক sofa set, প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা। আউটলুকের কাঠগুলো, আউটলুকের যে কাঠগুলো আছে এগুলো কি কাঠ?
হ্যাঁ, আউটলুক আউটলুকের কাঠগুলো হচ্ছে মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। আর ফ্রেমে, ফ্রেমে আছে জাম কাঠ একদম।
হ্যাঁ, ফ্রেমে আছে জাম কাঠ। ভাই এই এই যে দেখেন, এই যে ডাবল ফ্রেমটা, এই যে দেখেন কতটা মজবুত হবে তাহলে এটা বুঝেন।
জি, মাশাল্লাহ, চমৎকার।
নিচেও ফ্রেম দেওয়া আছে এবং পায়াটা উঁচু করে দেওয়া আছে যাতে ঝাড়ু মুছতে সুবিধা হয়।
জি, সুবিধা হয়। জি, ধন্যবাদ। এরপরে
তারপরে পাশাপাশি কিন্তু সেম সেম কাছাকাছি ডিজাইনের একটা আছে দেখেন, এটার পায়াটা কিন্তু কলস ডিজাইন করা
জি দেখেন কলস ডিজাইন করা, ভাই রে ভাই, দেখেন ডিজাইনটা কত সুন্দর। আর এই
এবং এটা কিন্তু কাঠ একদম কার্ভ করে কিন্তু এটা সাজানো।
জি,
এই যে দেখেন কত সুন্দর করে সাজানো, দেখেন
মাশাল্লাহ, চমৎকার, খুব সুন্দর একটা sofa সেট, মানে একদম মডার্ন একটা sofa সেট আপনি খুঁজছেন, এই sofa সেটটি নিতে পারেন।
একদম ক্লাসিক ক্লাসিক একদম ইউনিক করে এটা বানানো।
জি, খুব সুন্দর। এবং ফেব্রিক্সটাও কিন্তু নতুন একটা ফেব্রিক্স ব্যবহার করা আছে এবং দামি ফেব্রিক্স
হ্যাঁ, ফ্যাব্রিক্স ফ্যাব্রিক্স অনেক দামি ফ্যাব্রিক্স। একটা সোফায় কিন্তু ফ্যাব্রিক্সের জন্য কিন্তু দামের কম বেশি হয়।
অবশ্যই হয়।
আমাদের সোফার জগতে আপনার দুইশো আড়াইশো টাকার গজেরও কাপড় আছে, আর দুইশো আড়াইশো টাকার গজ থেকে দুই তিন হাজার টাকা গজেরও কাপড় আছে।
জি জি,
তো দামগুলো কিন্তু এগুলোর মধ্যে ভেরি করে।
রাইট,
বেশি দামি কাপড় লাগালে বেশি দাম হবে, কম দামি কাপড় লাগালে কম দাম হবে, এগুলোই বুঝতে হবে।
জি, রাইট, জি,
এই এটাও দেখেন ভাই, এই যে এই যে দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা।
রাইট,
তো এখানে তো আমাদের সময় ব্যয় হয়েছে, খরচ গেছে।
জি
এই যে এখানে কিন্তু নিচে শুধু এই সেলাইটাই না, এটা কিন্তু নিচে ফোম দেয়া আছে, ফোম দিয়ে তারপর সেলাই করতে হয়।
জি, ফোম দিয়ে এই সেলাইটা যাতে এটা ফুলে থাকে, খুব সুন্দর চমৎকার, ভেতরে ফাইবার দেয়া।
জি জি হ্যাঁ হ্যাঁ, ভিতরে ফাইবার দেয়া।
ওকে, বালিশ
এবং বসে কি বলবো, আসলে কেউ এসে না বসলে বুঝতে পারবে না জিনিসটা কত সুন্দর করে মেকিং করানো এবং কতটুকু ভালো প্রোডাক্ট দিয়ে এগুলো তৈরি করা।
জি, রাইট, জি, এটা চমৎকার চমৎকার একটা sofa সেট, খুব সুন্দর। টোটাল পাঁচটা সিট রয়েছে।
আমাদের টপে কিন্তু গ্লাস থাকবে, এটাকে হয়তো ভিডিওতে দেখা যায় কিনা, এখানে একটা গ্লাস থাকবে।
জি, টপে কিন্তু গ্লাস। জি, টপে কিন্তু গ্লাস থাকবে।
আর এই টপটা যে শুধু আমরা এমনি দিয়েছি তা না, এটাতে যখন আমরা একটা ফুলের টপ রাখবো অসাম লাগবে, মানে এটা সৌন্দর্যটাই অন্যরকম হয়ে যাবে।
জি, অসাম লাগবে, Right, true. এবং এখানে সেগুন কাঠ।
হ্যাঁ, এখানে সেগুন কাঠ।
চমৎকার একটা sofa সেট, পাঁচ ইঞ্চি সলিড ফোম দিয়ে করা, জাম কাঠের ফ্রেম, গ্যারান্টি বিশ বছর।
জি হ্যাঁ, বাইশ বছর গ্যারান্টি থাকবে।
প্রাইসটা নিচ্ছেন
এটা থাকবে হচ্ছে অনলি বাহান্ন হাজার টাকা, টেবিল ছাড়া ভাই, আমি আবারও বলতেছি টেবিল ছাড়া।
অনলি বাউান্ন হাজার টাকা। জি, টেবিল ছাড়া বাউান্ন হাজার টাকা।
হ্যাঁ, টেবিল নিলে আলাদা প্রাইস অ্যাড হবে।
জি, ধন্যবাদ।
এরপরে দেখাবো ভাই একটা একেবারে মানে ইউনিক, মানে একবারে latest latest unique.
একেবারে ইউনিক একটা two two one, latest একটা two two one five সিটের sofa সেট দেখেন। এটা কাঠের ফিনিশিংটা দেখেন, একদম ব্র্যান্ড ফিনিশিং করা, মাশাআল্লাহ।
এটা কিন্তু কাঠ কার্ভ করা, এই যে এগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু কার্ভ করা, ডিজাইন করা এগুলো।
জি জি, চমৎকার, খুব সুন্দর। প্রচুর কাঠ ওয়াস্টেজ করে কিন্তু কাজগুলো করা হয়েছে।
হ্যাঁ, ওয়েস্টেজ করে এটা মূলত মেকিং করতে হয়।
যেমন ধরেন এইখান থেকে এইখান পর্যন্ত একটা কাঠে নেয়, তার মানে মোটা কাঠ থেকে ফেলে তারপরে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, কাঠটা ফেলে দিয়ে কিন্তু এটা বের করতে হয়।
জি
এটা হচ্ছে শুধু আমি অন্য কথা বলবো না, জাস্ট এখানে আসেন, এইখানেই তো অনেক কাজ করতে হয়।
জি জি
এই যে এটা কিন্তু কাঠ খোদাই করে কিন্তু এটা ঢুকানো এর ভিতরে,
জি, ও চমৎকার, গর্জিয়াস এবং সিম্পলের মধ্যে সুন্দর, সিম্পল।
মানে ক্রিটিক্যাল। দেখতে দেখতে ছোট দেখা যাচ্ছে কিন্তু এটা বানাতে অনেক ক্রিটিক্যাল।
জি জি, ক্রিটিক্যাল,
একটা বড় sofa বানা বানানোর চেয়ে এটাই বেশি সময় লাগে।
বেশি সময় লাগে। সলিড ফোম তো অবশ্যই সলিড ফোম
হ্যাঁ, সলিড ফোম দেওয়া আছে। এবং ফ্যাব্রিক্সের কথায় আসি, ফ্যাব্রিক যদি আপনার এই ধরনের ফ্যাব্রিক্স পছন্দ না হয়, আপনারা যে কোনো ধরনের ফ্যাব্রিক্স কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার একটা two two one five zero sofa set. টি টেবিলের প্রাইস আলাদা,
হ্যাঁ, টেবিলটার প্রাইস আলাদা, সোফার প্রাইস আলাদা। সোফার প্রাইসটা থাকতেছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
সোফার প্রাইস অনলি বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে
তারপর আরেকটা থাকবে, এটা জি sofa বলে থাকি আমরা, এটার প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা।
দেখেন, জি, অনলি আটত্রিশ হাজার টাকা। চমৎকার একটা টু ওয়ান ফাইভ সিট এবং সব সলিড ফোম, এখানে কোনো ঝুট তোলা উল্টাপাল্টা কিচ্ছু নাই।
তারপরে হচ্ছে একটা ভিক্টোরিয়া sofa, এটা এটা হচ্ছে পুরোটাই সেগুন কাঠ, একদমই অথেন্টিক পিওর সেগুন কাঠ,
জি, পুরোটাই পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। দেখেন কোনো মিক্স হবে না, ভেজাল হবে না। এবং লেকার পলিশটা দেখেন কতটা শাইনি, চকচকে ঝকঝকে, মাশাআল্লাহ চমৎকার, খুব ভালো লাগছে। এই হচ্ছে sofa সেটটা, three seat, single seat, two seat, solid foam.
Solid foam। হ্যাঁ, সলিড ফোম দিয়ে
জি, আরও বিস্তারিত জানতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পায়াগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে, শাইনিটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কি কাঠ। জি, চমৎকার sofa সেটটার প্রাইসটা মিলন ভাই কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকায় এই sofa সেটটা আপনারা নিতে পারবেন।
এরপরে একটা দেখাবো একদমই কাঠের, মানে একদমই পুরোটাই কাঠের কাজ থাকবে, মানে সম্পূর্ণটা কাঠের কাজ থাকবে।
দেখেন কত সুন্দর স্মার্ট একটা sofa সেট, একদম মডার্ন।
আমরা তো এই টাইপের মধ্যে কিন্তু হাতলে কিন্তু গদি সিস্টেম করা দেখাইছি, তো এইটা কিন্তু গদি মানে হাতলে কোনো গদি হবে না, সম্পূর্ণটাই পুরো কাঠ থাকবে এবং সেগুন কাঠ।
জি জি জি, সম্পূর্ণটাই পুরো কাঠ থাকবে, পিওর সেগুন কাঠ থাকবে, মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর, সলিড ফর্মে করা, all over sweet velvet fabrics.
হ্যাঁ, সলিড ফোমে করা। এবং হচ্ছে ব্যাগে কিন্তু দেখেন কত সুন্দর করে বরফি করানো, মানে এটা কিন্তু সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলার জন্য কিন্তু এটা করা।
জি জি, খুব সুন্দর sofa সেটটা এবং আপনি বাসায় ফিটিং করলে এটা অনেক সুন্দর লাগবে। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, একদম সলিড ফোম, টি টেবিল ছাড়া।
হ্যাঁ, সলিড ফোম এবং সলিড সেগুন কাঠ, টি টেবিল ছাড়া ষাট হাজার টাকা, সিক্স seater.
জি, ষাট হাজার, six seater, three two one. জি, এরপরে মিলন ভাই
তারপরে আরেকটা আছে, এটাও সেগুন কাঠের, এটাও কিন্তু খুবই খুবই চমৎকার।
এটাও জি
আসলে মানে কোনটা রেখে কোনটাকে খারাপ বলবো, এজন্য সব সবটাকেই ভালো বলতে হয়, ভালো ভালো তো ভালোই বলতে হবে।
জি জি, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
দেখেন এগুলো সব পিওর সেগুন, পিওর সেগুন, কোনো ভেজাল নাই এবং কাঠ কালারের উপরে এটা কিন্তু অনেক সুন্দর স্মার্ট লাগছে। এটা হচ্ছে থ্রি টু ওয়ান
হ্যাঁ, three two one, three two one six seater.
six seater একটা sofa সেট, খুব চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে অনলি আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকায় এই sofa সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র রুম প্লেস ফার্নিচার থেকে। এরপরে ভাই
তারপরে আরেকটা আছে, এটাও সেগুন কাঠের, এটা থাকবে সত্তর হাজার টাকা।
থ্রি টু ওয়ান, এটাও একদম গোর্জিয়াস একটা sofa সেট যারা নিতে যাচ্ছেন, প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা। আউটলুকের সব সেগুন কাঠ, ভিতরে সলিড ফোম রয়েছে, খুব সুন্দর একটা sofa সেট। এরপরে একদম গর্জিয়াস রাজকীয়, জি আলিশান একটা sofa সেট।
তারপর আরেকটা আছে গর্জিয়াস, মানে যারা যারা হচ্ছে গর্জিয়াস এবং হচ্ছে নকশা পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে।
জি, প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবহার করতে চান এমন একটা sofa সেট রেখে যাবেন,
মানে একদম এমন কোনো জায়গা নেই যে আপনার খালি আছে, সব জায়গায় কিন্তু খোদাই করে, হাতে খোদাই করে ডিজাইন করা।
মাশাআল্লাহ চমৎকার, খুব সুন্দর একটা sofa set.
এবং আরেকটা সুবিধা হচ্ছে এটা ফোল্ডিং সিস্টেম, এটা কিন্তু ফোল্ডিং করা যাবে, যেগুলো ফোল্ডিং আলাদা করা যাবে এবং রুমালটা উঠানো যাবে।
Folding foam, ফোমটা আলাদা করা যাবে, আবার হচ্ছে হাতাল হাতলের রুমালটাও পরিষ্কার করতে পারবেন, ফোম কাপড়গুলো ওয়াশ করে পরিষ্কার করে ব্যবহার করতে পারবেন। চমৎকার এই sofa সেটটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, থ্রি টু ওয়ান। এই যে দেখেন যারা গর্জিয়াস একটা corner sofa খুঁজছেন, একদম গর্জিয়াস, খুব সুন্দর একটা corner sofa, দেখেন কতটা চমৎকার ভাই রে ভাই। আউটলুকের কাঠগুলো কি কাঠ?
হ্যাঁ, এগুলো সেগুন কাঠ, এগুলো সম্পূর্ণ সেগুন কাঠ,
পিওর সেগুন কাঠ। দেখেন মিনার করা রয়েছে, ওইখানে লাভ শেপ করা রয়েছে, কোনো মিক্স নাই তো,
কোনো মিক্স নেই। এবং ব্যাগে একটা সুন্দর কাজ করা আছে, দেখেন এখানে হচ্ছে স্টোন করা আছে।
স্টোন করা আছে। আবার দেখেন একটা ঢেউ দেয়া আছে কত সুন্দর করে চমৎকার ভাবে। এখানে আবার একটু ডয়ার বক্স করা আছে, ডয়ার বক্সটা অনেক বড়, এটার উপরেও কিন্তু ঘাড়িতে নকশা করা রয়েছে।
হ্যাঁ, ডয়ার করা আছে, জি জি, নকশা দেয়া আছে।
মানে সব মিলায়ে সুন্দর একটা sofa. কয় সিট আছে এটা?
এটা আছে six seater, জি, solid foam, hundred percent solid foam.
Six seater, solid foam তো। আর ফ্রেমে আছে জাম কাঠ।
ফ্রেমে আছে জাম কাঠ।
জাম কাঠ নিয়ে অনেকে চিন্তা করতে পারে, জাম কাঠেও তো ঘুনে টুনে তো ধরে না, এবং বাটাম হিসেবে মাজা বাটাম হিসেবে খুবই শক্ত কাঠ, মজবুত।
না, জাম কাঠে ঘুনিয়ে ধরবে না এবং জাম কাঠটা অনেক শক্ত কাঠ। জি জি হ্যাঁ।
এবং দেখেন চারটা মোড়া সহ একটা কফি টেবিল রয়েছে। খুব সুন্দর একটা sofa set. প্রাইসটা নিচ্ছেন
প্রাইস দিয়েছি এটার এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা কফি টেবিল সহ। যারা নিতে যাচ্ছেন গর্জিয়াস একটা sofa সেট, এই sofa সেটটা নিতে পারবেন। এরপরে
পাশাপাশি আর একটা আছে, এটাও কিন্তু মিনার কর্নার, এটাও সিক্স সিটার।
এটাও এটাও ছয় সিটের, দেখেন খুব সুন্দর আউটলুকের কাঠগুলো সব সেগুন, এগুলো সব সেগুন তো ভাই,
হ্যাঁ, সেগুন, হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
সেগুন কাঠ, সিটের সলিড পাঁচ ইঞ্চি ফোম, পাঁচ ইঞ্চি ফোম রয়েছে,
হ্যাঁ, পাঁচ ইঞ্চি ফোম, এবং এটাতে কিন্তু পিলোতে রৈতন করা আছে এবং হচ্ছে লেস করা আছে।
রিটার্ন করা আছে, লেস করা আছে। এই দেখেন ঘাড়িতে, প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা রয়েছে। ড্রয়ার বক্সটাও কত সুন্দর এবং কাঠের ফিনিশিং দেখেন, ভালো মানের কাঠ ব্যবহার করা হয়েছে। কফি টেবিল সহ এই সোফা সেটের প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, কফি টেবিল সহ, কফি টেবিল সহ এটার প্রাইস দিয়েছি অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে। এরপরে দেখাবো কর্নার কালেকশন।
দেখেন চমৎকার একটা corner sofa set.
এটাও কিন্তু সুন্দর একটা কর্নার কালেকশন, খুবই ভালো মানের, এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এগুলো সেগুন কাঠ দিয়ে করা, সেগুন কাঠ।
জি জি, আউটলুকে সেগুন কাঠ, ভেতরে জাম কাঠ, খুব সুন্দর সলিড ফোমে করা, কফি টেবিল সহ।
হ্যাঁ, ভিতরে জাম কাঠ।
দেখেন ড্রয়ার বক্স করা আছে, কর্নার আছে, পাঁচটা সিট, সাতটা বালিশ আছে।
হ্যাঁ, সাত পিস বালিশ থাকবে।
জি, এটার দাম নিচ্ছেন
এটারও দাম হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা, টেবিল সহ, টেবিল সহ বাহান্ন হাজার টাকা।
কফি টেবিল কফি টেবিল সহ চমৎকার sofa set বাউন্ন হাজার টাকা।
পাশাপাশি আমাদের সেম কোয়ালিটির এটাও আছে, একটু ডিফারেন্স কোয়ালিটি, মানে ডিফারেন্স মডেলটা ডিফারেন্স, কিন্তু quality same.
জি, এটা জি design but Quality same, খুব সুন্দর একটা sofa সেট বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটারও প্রাইস থাকতেছে আমাদের বাহান্ন হাজার টাকা।
এছাড়াও যারা সেগুন কাঠের ফার্নিচার আছে,
এছাড়াও কিন্তু আমাদের হচ্ছে খাট, আলমারি, ড্রেসিং সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন সেগুন কাঠের।
দেখেন আপনি এই যে গর্জিয়াস আলমারি যাচ্ছেন পিওর সেগুন কাঠের।
হ্যাঁ, এগুলো পিওর সেগুন কাঠ।
জি, এই যে দেখেন
যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যোগাযোগ করুন। মূল কথা অথেন্টিক প্রোডাক্ট যারা খুঁজছেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ। যারা খাট দরকার, শুধু খাট নিতে পারবে ভাই,
হ্যাঁ, শুধু খাট নিতে পারবে।
শুধু পিওর সেগুন কাঠের খাট প্রয়োজন আপনার,
অনেক অনেক ডিজাইনের খাট আছে, এগুলো পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠের খাট, ছয় ফিট সাত ফিট খাট, এগুলো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। তাহলে পুরো বেডরুম সেটও তো নিতে পারবে ভাই।
হ্যাঁ, বেডরুম সেট আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কারো বেডরুম সেট লাগে না, একটা খাট লাগে, তো তাদের জন্য তো অবশ্যই একটা খাট রাখতে হবে।
জি জি জি,
তো সেক্ষেত্রে কিন্তু এগুলো সিঙ্গেল করে বানানো।
সিঙ্গেল করে বানানো নিতে পারবেন আপনারা।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ। তো মিলন ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার প্রসিডিওরটা আমাদের একটু বলে দেবেন।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের হচ্ছে আমরা মালের কোনো অ্যাডভান্স নিচ্ছি না, আমাদের শুধু কেয়ারিং কস্টটা দিতে হবে।
জি জি
কেয়ারিং কস্টটা দিলে আমাদের বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিলেই হয়ে যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
অনেকে চিন্তা করে অগ্রিম টাকা দিলে প্রতারিত হওয়ার টেনশন থাকে, সেক্ষেত্রে একটু বলবেন।
আশা করি যে অগ্রিম টাকা দিলে কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই। এবং সবচেয়ে একটা কথা বলবো, সেটা হচ্ছে মানে অর্ডার করার আগে আমাকে একটু ভিডিও কল দিয়ে দেখবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, আমাকে দেখবেন, তারপরে কনফার্ম হয়ে তখন তো আর কোনো সুযোগ নেই প্রতারিত হওয়ার।
দেখেন জি কোনো জি জি সেটাই আমরা সেটাই বলবো।
হ্যাঁ, জি জি।
অনেকে ভিডিও এডিট করতে পারে, কিন্তু আপনারা ভিডিও কল দিবেন, এই শোরুমটা দেখবেন, মিলন ভাইকে দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আমরা রুম প্লেস ফার্নিচারের সাথে আলহামদুলিল্লাহ অনেক দিন যাবত ভিডিও করছি, প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু ওনাদের কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট নিচ্ছে এবং কোনো কমপ্লেন নেই। অর্থাৎ আপনার সুন্দর সুন্দর পণ্য নিতে চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, হাই কোয়ালিটি পণ্য পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।